আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। নিয়োগটি হচ্ছে সহকারী ক্যাশিয়ার, এখানে ছয়জন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে আঠারো হাজার তিনশো টাকা থেকে ছিচল্লিশ হাজার দুইশত চল্লিশ টাকা বেতনে এবং আপনাদের অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বয়স ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের প্রার্থীকে কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম আপনাদের থ্রি পয়েন্ট পেয়ে পাশ করতে হবে। গণিতে দক্ষতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অফিস যন্ত্রপাতি পরিচালনার দক্ষতা এবং কম্পিউটার চালানোর পর্যাপ্ত জ্ঞান ও সনদ থাকা বাধ্যতামূলক এবং আপনাদের কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে গতি বাংলায় দশ শব্দের গতি এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এবং সর্বশেষ প্রার্থীকে সমিতির অনুকূলে বিশ হাজার টাকা ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসেবে জমা প্রদান সমর্থ থাকতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরি সমাপ্তির পর সুদসহ ফেরত প্রদান করা হবে। এখানে আপনারা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু ভিডিওটি স্টপ করে দেখে নিন। এখানে কোনো প্রকার অনলাইন আবেদন গ্রহণ করা হবে না। এখানে আবেদন ফর্ম ডাউনলোড করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন P B S dot Netrokona dot gov dot B D হতে ফর্ম নং পোমাপাস একশো দশ থেকে শূন্য শূন্য দুই ভার্সন এক ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী পঁচিশ তারিখ সাত মার্চ দু হাজার চব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি রাজেন্দ্রপুর চল্লিশা নেত্রকোনা এর বরাবরে ডাক যোগাযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রদান করতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রার্থীকে আবেদনপত্রের সাথে কি কাগজপত্র দাখিল করতে হবে সেগুলো হচ্ছে ওয়েবসাইট হতে এ ফোর সাইজের কাগজের ডাউনলোডকৃত আবেদন ফর্ম, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, সদ্যতোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ সংক্রান্ত সনদের সত্যায়িত অনুলিপি দিতে হবে, স্থায়ী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা বা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের অনুলিপি আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে, প্রথম শ্রেণীর গেজেটে কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং আপনাদের সকল কাগজ প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়ন করতে হবে। এখানে আপনারা শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।